যার শাড়ি কপালে টিপ কানে দুধ আর পায়ে পুরানি আপনি রোজ দেখেন আরো আরো অনেক কিছু দেখতে বাবার স্বপ্ন দেখেন স্বপ্নেই যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত এলাকায় গেলে রাজবৈ যার ছায়া মারে তো আপনার ঘর বেরি আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকান্দা

Bye. the come i toma tebe poito pamo seinei poito poito wa tondoba jang june.